হেমর দেশ যাদের করেছো অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাওনায় স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের পরশেরে প্রতিদিন ঠেকায়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে বিধাতা রুদ্র দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপান অপমানে হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে সেথায় শক্তিরে তবে নির্বাসন দিলে অবহেলে চরণে দলিত হয়ে ধুলায় সে যাই বয়ে সেই নিম্নে নেমে এসো নহিলে নাহিরে পরিত্রাণ অপমানে হতে হবে আজি তোরে সবার সমান যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাধি যে নিচে পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে অজ্ঞানে অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে তোমার মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান অপমানে হতে হবে তাহাদের সবার সমান শতেক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার মানুষের নারায়ণে তবুও করো নমস্কার তবু নত করি আঁখি দেখিবারে পাও না নাকি নেমেছে ধুলার তলে হীনপতীতের ভগবান অপমানে হতে হবে তোরে সবার সমান দেখিতে পাও না তুমি মৃত্যুদোধ দাঁড়ায়ছে দাঁড়ে অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে সবারে না যদি ডাকো এখনও সরিয়া থাকো আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়ায় অভিমান মৃত্যু মাঝে হবে তবে চিতাভস্মে সবার সমান